যাকে তাকেই এক নামেই চেনেন, সেই প্রিয় মহকুমা শাসক সুমন বিশ্বাস। ঘাটাল মহকুমায় রেকর্ড করেছেন এই ৬১তম মহকুমা শাসক সুমন বিশ্বাস। আজ কিন্তু তার যাওয়ার সময়, এবং যাওয়ার সময় সত্যিই সবারই ভারাক্রান্ত মন। সেই যাওয়ার সময় আমরা টিম স্থানীয় সংবাদের পক্ষ থেকে, আমরা স্থানীয় সংবাদের পরিবারের পক্ষ থেকে স্যারকে, সুমনবাবুকে শেষ শুভেচ্ছা জানাচ্ছি। এবং সেই সঙ্গে ওনার যে বার্তা আমাদের মহকুমাবাসীর জন্য উনি কী বার্তা দিয়ে গেলেন, বা মহকুমাবাসী আবার ওনাকে এক ডাকেই এক ফোনে পাবেন কি না, তা ওনার মুখ থেকে শুনে নেব। তার আগে আমরা আমাদের স্থানীয় সংবাদ পরিবারের পক্ষ থেকে একটি ফুলের তোড়া স্যারকে দিচ্ছি, আমাদেরই পরিবারের মমিতা দা, এবং একটি আমাদেরই স্থানীয় সংবাদের কাপ শ্রীকান্ত ভূঁইয়া দিলেন। স্যার, এখন তো বলার কিছুই নেই, যেটা বলার সেটা এরপরে মহকুমাবাসী কেউ কি এক ফোনে আপনাকে আর পাবে?
না, আমার তো এটা অফিসের নম্বর ছিল, তোমার ব্যক্তিগত নম্বর নয়। তো অনেকের কাছে আছে ব্যক্তিগত নম্বর, অনেকের কাছে আছে মহকুমার। তো যে নম্বরটা আমাকে সবাই পেতেন ওটা এসডিওর নম্বর, ওই নম্বরটা একই থাকবে, ওটা সিইউজি নম্বর। নিশ্চয়ই যিনি আসছেন তিনিও সহযোগিতা করবেন, সবার ফোন ধরবেন, কারণ ফোনটা ধরলে যেটা হয় সেটা নিজে একদম স্বচক্ষে দেখার মতোই জানা যায় যে কোথায় কী হচ্ছে। এত এত বড় মহকুমা, প্রায় 10-12 লক্ষ লোকের বসবাস, 5টা ব্লক, 5টা মিউনিসিপ্যালিটি, 3টে বিধানসভা এলাকা, তো সেখানে তো সবটা নিজের চোখে দেখে দেখা সম্ভব নয়। তো ফোনের মাধ্যমে যেটা পাওয়া যায় একদম প্রাইমারি ইনফরমেশান। এবং আমি অনেককে ফোন পেয়ে বিভিন্ন মানুষকে বলেছি, বিভিন্ন দপ্তরে তাদের কাজের জন্য বলেছি, অনেকটাই কিন্তু সেই কাজগুলো সলভ হয়েছে। যেমন কোথাও মাইক বাজছে বা কোথাও ইলেকট্রিকের তার খুলে পড়ে গেছে, বা কোথাও জল নেই, তো আমি দেখেছি প্রায় 70% ক্ষেত্রে কিন্তু সমাধান করা গেছে। এখন সব সমস্যা তো সমাধান করা যায় না, বা দপ্তর সেটা গুরুত্ব দেয় না। অ্যাকচুয়ালি এসডিও নিজে তো কোনো সেভাবে কাজ মানে করার স্কোপ নেই, তবুও কিছুটা আমাদের এই বিএসডিএ হওয়ার পর থেকে কিছু ডেভেলপমেন্ট কাজ করা যায়, করেছি আমরা। কিন্তু এসডিও হচ্ছে মনিটরিং অফিসার, সাব ডিভিশনে যত দপ্তর আছে, যত আধিকারিক আছেন তাদের কাজে মনিটরিং করাই তার মূলত কাজ। তো এই ডাইরেক্ট মানুষের সঙ্গে যোগাযোগটা হওয়ার জন্যে অনেক সমস্যা কিন্তু আমাদের কাছে উঠে এসেছে এবং সেগুলোর কিন্তু সমাধানও হয়েছে। এবং এটা আমরা দেখতে পাই রাজ্য সরকারেরও এই স্কিমটা আছে, দিদিকে বলো নম্বরে ফোন, সেখানেও কিন্তু আমরা অনেক ফোন পাই, মানে অনেক অভিযোগ পাই যেগুলো ফোনে সরাসরি রাজ্য স্তরে গেছে এবং সেটা আমাদের কাছে ঘুরে এসছে, আমরা সেগুলো সমাধান করেছি। তো এটা খুব ভালো উদ্যোগ, মানে মানুষের সঙ্গে যোগাযোগ রাখলে অন্তত জানা যায় কোথায় কী হচ্ছে না হচ্ছে, আমরা যে সরকারি পরিষেবা দিচ্ছি সেটা একদম তৃণমূল স্তরে পৌঁছাচ্ছে কি না।
সেটা জানার জন্য কিন্তু ফোন নম্বরটা প্রোভাইড করা আমার মনে হয় খুব ভালো উদ্যোগ। এবং আমার নাম্বার মানে এসডিওর নাম্বার এখন প্রায় অনেকেই জানেন। মানে আমি দেখেছি যে কোথাও অ্যাক্সিডেন্ট হলে, কোথাও আগুন ধরে গেলে অনেকগুলি ফোন পরপর চলে আসে 4-5টা। তার মানে জানা যায় যে একজনের কাছে নয়, নাম্বারটা অনেকের কাছেই রয়েছে, মাল্টিপল জায়গাতে রয়েছে। তো এটা খুব ভালো একটি পদক্ষেপ। আমার মনে হয় সব জায়গাতেই এই পদক্ষেপটা চালু করলে খুব বেশি কিন্তু মানুষ বিরক্ত করে না। আমরা দেখেছি যে এসডিও নাম্বার দেওয়া মানে যে কোনো অন্যায় আবদার করা বা বিরক্ত করা, এটা কিন্তু হয় না। আর তাছাড়া ফোনের থেকেও আমি অনেক ফিল্ডেও গেছি, প্রায় অনেকগুলো গ্রামে আমি গেছি মহকুমার। মূলত ছুটির দিনগুলোতে রক্তদানের জন্য যাওয়া, কিন্তু সেটা যেতে গিয়ে রাস্তাঘাট দেখা, রাস্তাঘাট মানুষের সঙ্গে কথা বলা সেখানে গিয়ে, তো এটাও কিন্তু একটা ভালো জনসংযোগ হয় এবং অনেক কিছু জানা যায়, আমাদের নম্বর শেয়ার হয় আরও বেশি।
হিসেব মতো আপনাকে পরিবারের লোক হিসেবেই, মানে পরিবারের লোকের মতো করেই দেখেছেন মহকুমাবাসী। এক ফোনেই বা এক ডাকেই আপনাকে পেয়ে যেত। সেই জন্য আপনাকে প্রায় বাড়ির লোকের মতো, অনেকেই ওই জন্য মন খারাপ যে মনে হবে যেন বাড়ির লোককে দূরে কোথাও চলে যেতে হচ্ছে, সেই জন্য মন খারাপ। হ্যাঁ, মহকুমাবাসীর জন্য কী বার্তা দেবেন?
না, যিনি আসছেন তিনি আমার ব্যাচমেট, আমার বন্ধু, আরও ভালো অফিসার, তো ভালো কাজ নিশ্চয়ই হবে। আর এখন একটা গুরুত্বপূর্ণ কাজ চলছে, ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ সবে শুরু হয়েছে, ড্রেজিংয়ের কাজ শুরু হয়েছে এবং আরও অন্যান্য কাজ, স্লুইস গেট, পাম্প হাউস সবগুলোই শুরু মুখে রয়েছে। তো খুব গুরুত্বপূর্ণ একটা পদক্ষেপ ঘাটালের জন্য, সেটা নিশ্চয়ই ঘাটালবাসীর তরফ থেকে সবাই সহযোগিতা করবেন এবং করছেন। নতুন সাহেব এসে তিনিও দেখবেন এবং প্রশাসনের সমস্ত দপ্তর, সমস্ত জনপ্রতিনিধি সকলেই সহযোগিতা করবে। আর আমাদের রুটিন মাফিক যে কাজ, দেখুন বর্তমানে এসআইআর এর কাজ শুরু হবে, সেটাতেও সবাই খুব মেটিকুলাসলি কাজটা করবে ইলেকশন কমিশনের নেতৃত্বে, মানে ডাইরেকশানে। তো একটা এমন সময় ট্রান্সফার হয়েছে অনেক আধিকারিকের, শুধু আমার নয়, ডিএম সাহেবেরও ট্রান্সফার হয়েছে, একাধিক এডিএম সাহেবদের ট্রান্সফার হয়েছে। এবং
এতে কি মাস্টার প্ল্যানের কাজ একটু এফেক্ট পড়তে পারে?
আমার মনে হয় পড়বে না, কারণ মাস্টার প্ল্যানের প্রাইমারি কাজটা কিন্তু দপ্তর করে, ইরিগেশন দপ্তর, তাদের ইঞ্জিনিয়ার আছে, একাধিক ইঞ্জিনিয়ার আছে, বিভিন্ন স্তরে সেগমেন্টের ইঞ্জিনিয়ার রয়েছে। তো আমাদের যে গ্যাপটা হবে এটা আশা করি দুদিনের মধ্যে পূরণ হয়ে যাবে এবং আবার সেই গতিতেই কাজ, যে গতিতে কাজ চলছে, মাননীয় মন্ত্রী মহাশয় মানস ভূঁইয়া এবং আমাদের দীপক অধিকারী দেব তাদের নেতৃত্বে এবং অবশ্যই মাননীয় সিএম ম্যাডাম তিনি এই প্রকল্প স্যাংশন করেছেন। তো খুব ভালো একটা উদ্যোগ ঘাটালের জন্যে। এটার শুরুর সময় আমি থাকতে পেরেছিলাম, কিছু বাধা বিপত্তি ছিল সেই সময়টাও আমরা ছিলাম, খুব এটা আমার ভালো লেগেছে এখানে কাজ করতে পেরে। আর বিদ্যাসাগরের বর্ণ পরিচয় স্রষ্টা বিদ্যাসাগর মহাশয়, তার যে বীরসিংহ গ্রাম, সেটাকে একটু হলেও সাজিয়ে তুলতে পেরেছি আমরা অনেক মানুষ সামাজিক যোগাযোগ মাধ্যম এবং আমাকে অনেকেই হোয়াটসঅ্যাপেও জানিয়েছে যে না, অনেকটাই পরিবর্তন হয়েছে বিগত কয়েক বছর ধরে। তো এইটাও বিএসডির একটা ভালো কাজ করা গেছে, আরও কিছুটা বাকি থেকে গেল। তো আমি আশা করব যে যিনি আসছেন তিনি আরও ভালো অফিসার, তিনি তার নেতৃত্বে এই বিএসডিকে নিয়ে বীরসিংহকে আরও ভালো করে সাজিয়ে তুলবেন এবং বিশ্বের দরবারে একদিন বীরসিংহের নাম একটা ভালো টুরিস্ট স্পট হিসেবে নিশ্চয়ই গড়ে উঠবে বলে আমার বিশ্বাস।
মাঝে মাঝে ঘাটাল আসবেন নাকি?
আমাদের তো অনেকটাই কাজের চাপ থাকে। আমি যেমন নিজের বাড়িতে মাত্র একটা রাত গেছিলাম, মানে 4 বছর আমি 3 মাস এখানে আছি, তো নিজের বাড়ি বলতে এক রাত গেছিলাম, আর একবার ওই দীঘা বেড়াতে যাওয়া, আর কলকাতায় ট্রেনিং ছিল কয়েকটা দিন নাইট স্টে করতে হয়, এছাড়া কিন্তু আমি কোথাও যাইনি এই ক বছরে। তো আমাদের কাজ করতে করতে একটা অ্যাটাচমেন্ট তৈরি হয়, সেখানেই আমাদের ঘর বাড়ি হয়ে যায়, তো সেখানেই আমাদের থাকতে বেশি হয়।
না, মহকুমাবাসী অনেকেই চাইছেন আপনি মাঝে মাঝে ঘাটাল আসুন।
কিন্তু কাজের চাপে পড়লে হয়তো আসাটা জানি না কতটা সম্ভব হবে, তো চেষ্টা করব যদি আসতে পারি, ভালো লাগবে। আমার পুরনো জায়গা, অনেক দিন ছিলাম, 4 বছর 3 মাস তার 15 দিন, অনেকটা অনেকটা সময়, মানে এতদিন কেউই থাকেননি কোনো মহকুমাতে, হয়তো আমাদের ঘাটাল মহকুমাতে। তো ভালো লেগেছে কাজ করতে পেরে, সকলের সহযোগিতা পেয়েছি, সংবাদ মাধ্যম খুবই হেল্পফুল এখানে, মানে অনেক ক্ষেত্রে আমাদের পথ দেখিয়েছে স্থানীয় সংবাদ।
হ্যাঁ, এক্ষেত্রে একটা আপনাকে কোশ্চেন করি, স্থানীয় সংবাদ হিসেবে স্থানীয় সংবাদ সংবাদ মাধ্যম ঘাটাল মহকুমার জন্য কতটা অপরিহার্য বলে মনে করেন?
কোশ্চেন আছে, কতটা অপরিহার্য?
না, খুব ভালোই অপরিহার্য, অনেকটা খবর আমরা পাই, কোথাও দুর্ঘটনা ঘটলে বা কোথাও কিছু হলে সাথে সাথে খবরটা আমরা এখানেই ফার্স্ট ইনফরমেশনটা পাই এবং আমাদের এটা সুবিধা হয় তার রিকভারি করার জন্যে, এবং সঠিক তথ্যই আমরা পাই এখান থেকে। তো সেদিক থেকে আমার ভালো লেগেছে। অনেকগুলি সংবাদ মাধ্যম আছে ঘাটালে, তো ঘাটালের মিডিয়া খুব স্ট্রং, মানে আমরা যদি কোনো ভুল করি সেটার সঙ্গে সঙ্গে চোখের মধ্যে তারা দেখিয়ে দিয়েছে এবং আমরা নিজেদের শুধরে নিয়েছি। এবং আমাদের অনেক ভালো কাজ, সরকারের অনেক ভালো কাজ এই মিডিয়াগুলিতে প্রচারিত হয়েছে। তাতে হয়তো অনেক মানুষ অনেক খারাপ কথা বলেছে, কারণ আমরা দেখেছি যে মিডিয়ার মাধ্যমে মানুষ কিন্তু খুব ভালো কিছু প্রচার চায় না, মানে যদি বলা যায় টিআরপির দিক থেকে, মানে কোনো খারাপ হলে বা অ্যাক্সিডেন্ট হলে এইসব জিনিসের যেমন চাহিদা রয়েছে মানুষের দেখার জন্য, কিন্তু এরা সরকারি কোনো কাজ হচ্ছে সেটার প্রচার এটা মানুষ চায় না, মানে দেখতে চায় না। তবু আপনারা অনেকটাই এরকম সরকারি কাজের প্রচার করেছেন, সঠিক তথ্য দিয়েছেন বলে আমরা আরও ভালো কাজ করতে পেরেছি। বিশেষ করে বন্যা এবং মাস্টার প্ল্যানের কাজ, বিএসডি এর কাজ, ঘাটালকে সাজিয়ে তোলার কাজ, সদর্থক ভূমিকা আপনারা পালন করেছেন এবং ভবিষ্যতেও করবেন, সহযোগিতা করবেন আমাদের আধিকারিকদের।
না, এক্ষেত্রে রক্তদানের খবর করেও আমরা দেখি পাবলিক যতটা লাইক করে বা দেখে, ভিউ হয়, সেক্ষেত্রে অন্য কিছু খবরগুলো দেখা যায় তার থেকে বেশি ভিউ। এক্ষেত্রে পাবলিকেরও তো ভূমিকা রয়েছে।
হ্যাঁ রয়েছে অবশ্যই, কিন্তু ওই জন্যই বলছি, মানে আপনারা কিন্তু পাবলিকের ডিমান্ডের বাইরে গিয়েও খবর করেছেন আমাদের ভালো কাজগুলোর জন্য, এই জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে মূলত। আর সরকারি আমাদের যে রক্তদান অনেকটাই বেড়েছে ঘাটালে বিগত কয়েক বছর ধরে, এখন প্রচুর ক্যাম্প হয়। Ghatal blood bank sub divisional blood ব্যাঙ্কগুলির মধ্যে অন্যতম সেরা কয়েক বছর ধরে হচ্ছে, এবং আমরা রক্ত বাইরেও পাঠাতে পারছি এখান থেকে অন্য সরকারি ব্লাড ব্যাংকে। তো এটা আমাদের একটা গর্বের জায়গা। এবং ঘাটাল হসপিটালে, ঘাটাল ব্লাড ব্যাংকে blood component separated unit sanction হয়েছে, সেটাও আমাদের স্বাস্থ্য সচিব মশাই এখানে এসেছিলেন, তাকে আমরা অনুরোধ করেছিলাম।
আপনি থাকাকালীন যত রক্তদান আন্দোলনটাকে যেভাবে প্রভাবিত করেছেন, কেউ এক ফোন করলেই রক্ত পায়নি, আপনি রক্ত ব্যবস্থা করে দিয়েছেন, এরপরে কিভাবে তারা পাবে?
দেখুন, অনেকগুলো সংগঠন আছে, অনেক ইয়ং ছেলেমেয়ে আছে, তাদের একটা গ্রুপ আমার বানানো রয়েছে, তো তারা কিন্তু হেল্প করে। মানে ইয়ং ছেলে মেয়ে কিছু আছে, তারা হয়তো খুবই, কেউ হয়তো কাঠের ব্যবসা শ্রমিক, কেউ হয়তো মানে কাঠ পালিশ করে বা মেঝে সিমেন্টের মেঝে পালিশ করে, এরকম লোকজন আছে, ছেলে মেয়ে আছে। তারা কিন্তু লোকের জন্য রক্ত নিতে ঝাড়গ্রাম, বিষ্ণুপুর বাইকে চলে যায় রাত্রি, এবং তাদের বাইকে পুলিশে ধরলে আবার আমাকে তারা ফোনও করেছে। তো ছেলে মেয়ে আছে, উপকারী ছেলে, পরোপকারী ছেলে মেয়ে, তাদের খুঁজে বের করতে হবে। তো সেটা নিশ্চয়ই সবাই করবে। এবং ঘাটালের মানুষ পরোপকারী, অনেক সংগঠনের ছেলেমেয়ে রয়েছে রক্তদান আন্দোলনের সঙ্গে যুক্ত। আমাদের অসীমবাবু আছেন, শপথবাবু আছেন, মিহির আছে, এরকম অনেক ছেলে মেয়ে রয়েছে যারা কিন্তু এই আন্দোলনটাকে ভালোবেসে নিজের থেকে কাজ করেন।
হ্যাঁ, যাওয়ার সময় একটি আর শেষ প্রশ্ন, দুর্গাপুরে অফিসিয়ালি আপনি কবে দায়িত্বভার গ্রহণ করছেন?
এখানে থেকে ছাড়া পেলেই করব। তো যিনি আসবেন হলদিয়া থেকে তার হয়তো দু একদিন সময় লাগতে পারে, কিন্তু আমরা যদি লোকাল অর্ডারে যেতে পারি তো সেই চেষ্টা করছি যে যত তাড়াতাড়ি সম্ভব গিয়ে জয়েন করতে পারি। কারণ এসআইআরের কাজটা আছে, সব জায়গাতেই চাপ রয়েছে, সেখানে গিয়েও তো আমাকে সঙ্গে সঙ্গে এসআইআর শুরু হচ্ছে, তো চাপ থাকবে, সেজন্য আমাদের যত তাড়াতাড়ি যেতে পারলে ভালো হয়, সেটাই আমরা চেষ্টা করব।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে। এতদিন ছিলেন ৬১তম আপনি মহকুমা শাসক, আর দীর্ঘদিন ছিলেন আমাদের সাথে একদম মাটির মানুষ হয়ে। সামাজিক মানুষ যে সামাজিক জীব সেটা আপনি প্রমাণ করেছেন। গাছ লাগিয়ে বলুন, রক্তদান করে বলুন, সমস্ত সমাজমূলক কাজে আমরা পেয়েছি মহকুমা শাসককে। আজ ওনার বিদায়ের পালা, আমাদের ভারাক্রান্ত মন। স্থানীয় সংবাদ এসেছিলেন ওনার একটা ছোট্ট ইন্টারভিউ নেওয়ার জন্য। সকলকে ধন্যবাদ। আপনি ভালো থাকবেন। নমস্কার।
নমস্কার।
ছবি।
না।
স্টপ করো, স্টপ করো।